আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্পের নতুন পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। নতুন জয়েন করেছি চাকরিতে। মা বাবা গ্রামের বাড়িতে থাকে, আমাকে একাই বাসা নিয়ে থাকতে হয়। তাই রান্নাবান্না করার জন্য একটা কাজের মেয়ে রেখেছি, কিন্তু কখনোই তার চেহারা দেখিনি। প্রথম প্রথম সব ঠিক ছিল, তবে আমার গার্লফ্রেন্ড প্রায় বলে কাজের মেয়েটাকে তাড়িয়ে দাও। কাজকর্ম ভালো দেখে আমি তাড়াইনি, কিন্তু এখন মনে হচ্ছে প্রথম থেকে না রাখাই উচিত ছিল। এখন তাড়াতে চাইলেও মেয়েটা যায় না, যেন আমার মাথায় জাঁকিয়ে বসেছে। একদিন এমন একটা ঘটনা ঘটল যার জন্য আমি রীতিমতো অবাক। এরপর যা হলো, আমার নাম মোহাম্মদ শোয়েব সিদ্দিকী। ফ্যামিলিতে মা বাবা আর আমি। বাবা মা গ্রামের বাড়িতে থাকে। বাবা একজন কলেজ টিচার, এখন রিটায়ার করেছে। আমি পড়াশোনা কমপ্লিট করে বড় একটা কোম্পানিতে চাকরি পেয়েছি। চাকরির সূত্রে আমাকে ঢাকা থাকতে হয়, তবে আমি কলেজ ইউনিভার্সিটি ঢাকায় কমপ্লিট করেছি। সেই সুবাদে একটা গার্লফ্রেন্ডও জুটিয়েছি। দেখতে বেশ, একদম আমার মনের মতো। চোখ দুটো টানা টানা, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, তিখালো নাক, ঘন কালো লম্বা কেশ, কোমর ছাড়িয়ে গেছে। যাকে বলতে এক কথায় বোঝায়, সো বিউটিফুল। আজকাল এমন মেয়ের বয়ফ্রেন্ড হওয়া সত্যি সৌভাগ্যের। মেয়েটা আমাকে খুব ভালোবাসে, আমার খুব খেয়াল রাখে। এই দেখুন, শুধু ওর রূপের প্রশংসাই করে যাচ্ছে। ওর নামটা এখনও বলা হয়নি। ওর নাম নুসরাত জাহান ইরা। আমি ওকে ভালোবেসে ইরু বলে ডাকি, কারণ ওকে যে বড্ড ভালোবাসি আমি। সেই কলেজ শুরুতে বন্ধুত্ব, তারপর বছর না যেতেই একে অপরের প্রেমে পড়া। এতটা লম্বা জার্নি ও আমার সঙ্গ দিয়েছে। চাকরিতে জয়েন করার পর থেকেই ইরু আমাকে খুব প্যারা দিচ্ছে, বারবার বলছে বিয়ে করতে। আমি বলেছি এত তাড়াতাড়ি না, আরও পরে। এদিকে চাকরিতে জয়েন করে একটা বাসা নিলাম, সব কিছু ঠিকঠাক হলো। কিন্তু আসল সমস্যা হলো আমি রান্না করতে জানি না। এখন রান্নার জন্য একটা মেয়ে চাই, সেটা আমি ইরুকে বললাম। সে বলে আশেপাশে খোঁজ করে দেখো, পেয়ে যাবে। ওর কথা মতো কয়েকজনের কাছে খোঁজ লাগালাম। সবাই বলে আমরা দেখছি, কয়েকদিন ম্যানেজ করে নাও। তাই আমি অপেক্ষা করতে লাগলাম। খাওয়া দাওয়া আপাতত হোটেলে চলছে। একদিন আমি ইরুর সাথে কথা বলছি, এমন সময় কলিং বেলের শব্দ শুনে আমি বললাম, তুমি রাখো, পরে কথা বলছি, কেউ এসেছে। এই বলে ফোন কেটে দিলাম। তারপর দরজা খুলে দেখলাম ইয়া লম্বা ঘুমটা দেওয়া এক মহিলা। আমি বললাম, কি ব্যাপার, কাকে চান আপনি? মহিলাটা বলে, এইটা কি শোয়েব স্যারের বাসা? আমি বললাম, হ্যাঁ, এটা শোয়েবের বাসা, কিন্তু তার নামের শেষে স্যার নেই, তা আপনি কে? মহিলাটা বলে, আমনের কি রামদনের মানুষ লাগবে, মোরে একজনে পাড়াইছে। আমি বললাম, ও আচ্ছা, তা এমন ঘুমটা দেওয়া কেন? মহিলাটি বলে, মোর স্বামী কইছে মানুষটা মইরা গেছে, হেল লেগে তো তাহার কথা অমান্য করতে পারি না। আমি বললাম, তা এমন করে রান্না করতে পারবেন তো? মহিলাটি বলে, হ পারুম। আমি বললাম, কত টাকা নেবেন মাসে? মহিলাটি বলে, আর কি কি কাম হরা লাগবে? আমি বললাম, আর কোনো কাজ নেই, কাপড় ধোয়া আর ঘর গোছানোর লোক আছে। মহিলাটি বলে, তাহলে 3000 দিলেই হইব। আমি বললাম, আচ্ছা, তাহলে কখন আসতে পারবেন? মহিলাটি বলে, বেইন্নাকাল আর সন্ধ্যায় আইয়া রাইন্দা দিমোহনে। আমি বললাম, দুই বেলা আসার দরকার নেই, একবার আসলেই হবে। মহিলাটি বলে, মই তো আমনের ধারে ডাবল টাহা চাই না। আমি বললাম, আচ্ছা, কাল থেকে আসেন। মহিলাটি বলে, অহন চা খাইবেন, এক কাপ বানাইয়া দিমু? আমি বললাম, না, দরকার নেই, আপনি এখন আসতে পারেন। মহিলাটি বলে, দেই এক কাপ বানাইয়া।
আমি বললাম, আচ্ছা দেন তাহলে, রান্নাঘর ওইদিকে। মহিলাটি বলে, দিতাছি, আমনে খালি মোরে 5 মিনিট সময় দেন। বলেই রান্নাঘরে চলে গেল কাজের মেয়েটি। আমি ভাবছি যাক ভালোই, কাজের প্রতি মন আছে। আমি একটু ইরুকে ফোন দেই। ফোন বেজে গেল, কিন্তু ধরল না। আমি চায়ের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর চা দিল কাজের মেয়েটি। আমি চা মুখে দিয়ে দেখলাম চিনি কম। আমি বললাম, কি ব্যাপার, চিনি এত কম দিছেন কেন? মহিলাটি বলে, চিনি স্বাস্থ্যের লাগে ভালা না, কাল লাল চিনি আইনা রাখেন। আমি তো অবাক হয়ে তাকিয়ে চা পান করে নিলাম। তারপর কাপ ধুয়ে রেখে মহিলাটি চলে গেল। মহিলাটি চলে যাওয়ার পরপরই ইরু আবার ফোন করলো। আমি বললাম, হ্যাঁ বলো। ইরু বলে, কে এসেছিল? আমি বললাম, কাজের বুয়া। বলেছিলাম না রান্নার লোক লাগবে, এসেছিল, কনফার্ম করে নিয়েছি। ইরু বলে, নাম কি, কোথায় থাকে, কত টাকায় ঠিক করেছ? আমি বললাম, 3000, কিন্তু নাম ঠিকানা তো জানা হয়নি। ইরু বলে, তা জানবা কেন, বলেছিলাম তাড়াতাড়ি বিয়ে করো, তা উনি করবে না। কোন রাজের কাজ করবা কে জানে, এখন যদি মেয়ে চুরি করে পালায় তখন কি করবে? আচ্ছা বয়স কত মেয়েটার? আমি বললাম, জানি না, আনুমানিক 25 কি 26। ইরু বলে, বিবাহিতা? আমি বললাম, হুম, স্বামী মারা গেছে। এই কথা শুনে ইরু রাগের সাথে বলে, এই মেয়ে বাদ, অন্য কাউকে ঠিক করো। আমি বললাম, না গো, এই মেয়ে অনেক স্বাস্থ্য সচেতন। ইরু বলে, কাজের বুয়ারা সব সময় তেল দিয়ে সব তরকারি ডুবিয়ে রাখে, এরা আবার স্বাস্থ্য সচেতন হয় কিভাবে? আমি বললাম, আজ আমাকে বলেছে। এই কথা বলার সাথে সাথে ইরা বলে, আমার শুনে কাজে নেই, রাখছি, বাই। আর শোনো, বিয়ের ডেট ফাইনাল করে তারপর ফোন করবা, এরকম অল্প বয়সী মেয়েদের বিশ্বাস নেই। আমি বললাম, এই শোনো, হ্যালো হ্যালো, ধেত, লাইনটা কেটে দিল। মেয়েটা খুব রাগ করেছে, বড্ড ভালোবাসে তো, তাই হারানোর ভয় থাকে। আমি কি সেই রকম ছেলে নাকি একটা বিবাহিত মেয়ের জন্য নিজের ভালোবাসাকে ছেড়ে দেব? সেই দিন অনেকবার ফোন দেওয়ার পরেও ফোন রিসিভ করলো না। আমিও হতাশ হয়ে রাতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন খুব সকালে বোয়া হাজির। কলিং বেলের আওয়াজ শুনে ঘুম ঘুম চোখে দরজা খুলে বললাম, ও আপনি, এত সকালে নাস্তা বানানো লাগবে না। মহিলাটি বলে, আমনে যান ঘুমান, মুই নাস্তা বানাইয়া ডাক দিমু হনে, আর কাল থেকে মোরে অজ্ঞা চাবি দিয়া দিয়েন, মুই দরজা খুলে ঢুকমু হনে, আমনেরা আর উড়া লাগবো না। আমি ওর কথা শুনে ঘুমোতে চলে গেলাম। এদিকে ঘরদোর গুছিয়ে সকালের নাস্তা ও দুপুরের রান্না সেরে ফেলল মহিলাটি। তারপর আমাকে ডাকলো। আমি উঠে ফ্রেশ হয়ে টেবিলে গিয়ে দেখলাম নাস্তা সাজানো। আমি দেখে অবাক, দেখে মনে হয় না কোনো কাজের মেয়ের কাজ এগুলো। আমি বললাম, আপনি এত সব কেন করেছেন? মহিলাটি বলে, আমনের লাইগা। আমি বললাম, আমার একার পিছনে এত সময় নষ্ট করলে অন্য বাসায় কাজ কখন করবেন? ও ভালো কথা, আপনার নাম কি? মহিলাটি বলে, মুই তো আর কোনো বাসায় কাম হরি না, মোর নাম জরিনা। আমি বললাম, মানে এক বাসার কাজে আপনার মাস চলে যায়? জরিনা বলে, না মানে অহনো আর কোনো বাসা পাই নাই। ও আচ্ছা, ফ্লাক্সে চা থুইছি, খাইয়া লইয়েন। আমি বললাম, হুম। জরিনা বলে, আর সব থালা বাসন থুইয়া দিয়েন, মুই সন্ধ্যাকালে আইয়া ধুইয়া দিমু, মুই অহন যাই। আমি বললাম, ঠিক আছে যান।
জরিনা যেতেই আমি ভাবছি মেয়েটাকে ঠিক কাজের মেয়ে মনে হয় না। তারপর নাস্তা খেয়ে অফিসে চলে গেলাম। এভাবে 6 মাস চলে গেল। কাজের মেয়ের অতিরিক্ত যত্নের অত্যাচারে আমার প্রাণ অতিষ্ঠ হয়ে উঠেছে। সকালে উঠে নাস্তা, স্বাস্থ্যসম্মত কম তেল দেওয়া খাবার, স্বাদের চেয়ে মানের দিকে খেয়াল বেশি। আমি এসব আর সহ করতে পারছি না, আবার মেয়েটাকেও তাড়াতে পারছি না। মেয়েটি মনে হয় জেঁকে বসে আছে। এদিকে রুহি প্রতিদিন ঝগড়া বাঁধাচ্ছে। আমার মানসিক অবস্থা খারাপ। না, এবার বিয়ে করতেই হবে। একমাত্র রুহি পারবে জরিনাকে তাড়াতে। এমনই একদিন আমার এক বন্ধু ও তার বউ বেড়াতে এসেছে। আমাকে আগে থেকে ফোন করে বলেছে আসবে বলে, তাই আমি জরিনাকে রান্না করতে বলেছি। সে তখন রান্নাঘরে ছিল। একটা জরুরি ফোন আসতেই কথা বলছিল, আর ঠিক তখনই আমার বন্ধুর বউ রান্নাঘরে ঢুকলো। জরিনার কথা শুনে সে অবাক। বন্ধুর বউ বলে, এই মেয়ে, কে তুমি? মতলব কি তোমার? জরিনা বড় করে ঘুমটা টানা অবস্থায় বলে, ম্যাডাম মুই জরিনা, এ বাসায় কাম হরি। তারপর তাদের মাঝে কি কথা হলো আর আমি জানি না। দুপুরের খাবার খেয়ে বিকেলের দিকে ওরা বিদায় নিল। সন্ধ্যায় চিনি ছাড়া চা আর টোস্ট বিস্কুট দিয়ে বলে, স্যার খাইয়ালন। আমি বললাম, না, আমি এসব খাবো না, আপনি দয়া করে কাল থেকে আর আসবেন না। জরিনা বলে, কি কন স্যার, মুই তো আমুই। আমি বললাম, আপনি এত বেহাইয়া কেন, আমাকে একটু শান্তি দেন। এই বলে বাসা থেকে বেরিয়ে গেলাম। বাহিরে গিয়ে ইরুকে ফোন করি। ইরু ফোন ধরে বলে, কি হয়েছে বলো। আমি বললাম, আমাকে বাঁচাও, এ বউ আমাকে মেরে ফেলবে। এমনভাবে আমাকে খাওয়ায় মনে হয় যেন আমার বউ। ইরু রসিকতা করে বলে, বাহ ভালোই তো, কাজের মেয়েকে এখন বউ বানাও। আমি বললাম, তুমি একটু এসে তাড়িয়ে দাও না। ইরু বলে, তোমার সমস্যা তুমি মেটাও, আর আমাকে ডাকতে হলে বিয়ে করে তারপর ডাকবা, ঠিক আছে? এখন ফোন রাখি, বাই। এই বলে ফোনটা কেটে দিল। আমি রাগে গজগজ করতে করতে বললাম, শালার বিয়ে, এক সপ্তাহের মধ্যে তোমাকে বিয়ে করছি, দাঁড়াও। আমি বাবাকে ফোন করে বিয়ের ব্যাপারে সব বললাম। তারপর ফোন রেখে দিলাম। বাড়িতে ইরার কথা আগেই জানতো, ইরার বাড়িতেও আমার কথা জানে, তাই এক সপ্তাহের ভিতরে বিয়ের তারিখ ঠিক হলো। আজ আমাদের বিয়ে। কোনো জাঁকজমক না করেই বিয়েটা সেরে ফেললাম। তবে বাসর ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছি, এই রাত জীবনে একবার আসে বলে। রাত 12টার দিকে ইরু বাসর ঘরে বসে আছে। অনেকদিন পর তার মনের আশা পূরণ হলো, সে তো মহা খুশি। আমি যে খুশি না এমনটা কিন্তু না, আমি অনেক খুশি। হয়তো বলবেন, এতদিন তাহলে বিয়ে করলাম না কেন? আসলে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছি, চাকরি হলেই তো আর হলো না। তার সাথে নিজের বাড়ি, ব্যাংক ব্যালেন্স, গাড়ি সব করে ইরাকে বিয়ে করতে চেয়েছি, কারণ সে যেন আমার ঘরে এসে কোনো অভাব অনাটন বা কষ্টে না থাকে। কিন্তু তার যে তর সইছে না। রিলেশনে আসার এক বছর পর থেকেই প্রায় প্রতিদিনই বিয়ের কথা বলে। এমন একটা দিন নেই যে সে বিয়ের কথা বলেনি। প্রেম করেছি কম সময় হলো না তো, দেখতে দেখতে 8 বছর হয়ে গেল। এই 8 বছর পর বিয়ে করলাম। হয়তো আমি ইরোকে আরও 1 বছর ঘুরিয়ে রাখতাম, কিন্তু কাজের মেয়ে জরিনার স্বাস্থ্য সচেতনের অত্যাচার থেকে বাঁচার জন্য বিয়েটা এত তাড়াতাড়ি করতে হলো।
একটা মজার বিষয় হলো, আজ আমার বিয়ের দিন, অথচ জরিনা আসেনি। হয়তো কোনো কাজে আটকে গেছে, নিশ্চয়ই কাল আসবে। এইসব ভাবছিলাম ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভুলেই গেছি আমার জন্য ইরু ওয়েট করছে বাসর ঘরে। সম্বিত ফিরল আমার এক বন্ধুর কথায়। সেজান বলে, কি রে দোস্ত, এখানে দাঁড়িয়ে এত কি কি ভাবছিস? আজ ইরার সাথে কি কি করবি তাই? দেখ দোস্ত, আমি তো আগে বিয়ে করেছি, তাই আমার অভিজ্ঞতা তোর থেকে বেশি। আমি তোকে কিছু শিখিয়ে দেই। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ও বলে গেল সব। আমি আহাম্মকের মতো সব মনোযোগ দিয়ে শুনছি, যেন আমি কিছুই জানি না। সেজান কথা শেষ করে বলে, এবার বুঝলি কিভাবে কি করবি? আমি বললাম, বুঝলাম, বুঝিয়ে বলার জন্য ধন্যবাদ। এই বলে দাঁড়িয়ে রইলাম। সেজান বলে, আরে তুই এখনো দাঁড়িয়ে আছিস? বুঝেছিস যখন তাহলে যা বাসর ঘরে। এমনিতেও ইরাকে 7-8 বছর অপেক্ষা করিয়েছিস, বাসরাতে অন্তত একটু তাড়াতাড়ি যা, তা না হলে কিন্তু আজ বাসরাত করতে দেবে না তোকে। আমি বললাম, তুই ঠিক বলেছিস, এমনিতে মেয়েটা যে রাগী, আজ রাতে রাগলে আমাকে বারান্দায় ঘুমোতে দেবে, চল নিচে যাই। এই বলে নিচে চলে এলাম। এখানে এসে আরেক বিপত্তি। বাসর ঘরের দরজার সামনে আমার বন্ধু দুজন তাদের বউ দাঁড়িয়ে আছে। আমি একটু ভ্রু কুঁচকে তাকালাম, তারপর বললাম, কি ব্যাপার, সবাই এখানে, কি হয়েছে? আমার বন্ধু পিয়াস বলে, তেমন কোনো ব্যাপার না বন্ধু, বাসর ঘরে ঢুকতে হলে যে টাকা দিতে হবে, তা না হলে যে তুই আজ বাসর ঘরে ঢুকতে পারবি না। আমি একটু অবাকই হলাম, কারণ সব কিছুর অ্যারেঞ্জমেন্ট আমি করেছি, মাঝখান থেকে ওরা টাকা পাবে কেন? আমি চুপ করে আছি দেখে আমার বন্ধু সেজান বলে, দেখ দোস্ত, ওদেরকে টাকা না দিলে ভেতরে যেতে দেবে না, আর ভেতরে দেরি করে গেলে ইরা তোকে বাসরঘর করতে দেবে না, তাই বলছি দিয়ে দে। আমি 7-5 ভেবে ওদের চাহিদা অনুযায়ী টাকা দিয়ে দিলাম। তারপর অনুমতি পেলাম বাসরঘরে প্রবেশ করতে। আমি রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দিলাম। তারপর ধীরে ধীরে ইরুর কাছে গিয়ে বসলাম। আজ আমার সংকোচের থেকে আগ্রহটা বেশি, তাই আমি প্রথম শুরু করলাম। আমি বললাম, এভাবে ঘুমটা দিয়ে থাকবে নাকি মুখটাও দেখাবে? এই কথা শুনে ইরু খাট থেকে নেমে এসে আমাকে সালাম করলো। আমি ওকে উঠিয়ে খাটে বসালাম। তারপর ওর মাথায় হাত বুলিয়ে বললাম, বেঁচে থাকো, স্বামীর সংসার নিয়ে সুখে থাকো, এক নয় দুই নয় এক ডজন বাচ্চা হোক তোমার। এই কথা শুনে ইরু মাথার ঘুমটা সরিয়ে বলে, কি বললে তুমি? আমি বললাম, যাক ঘুমটা সরিয়েছ তাহলে। এই বলে ওর দিকে তাকিয়ে রইলাম অপলক দৃষ্টিতে। মনে হচ্ছে আজ আমি ওকে প্রথম দেখছি। এত সুন্দর করে সেজেছে ইরু, কি বলবো, রূপ যেন চুয়ে চুয়ে পড়ছে। ইরু বলে, অমন করে হাঁ করে পরে দেখো, এখন বলে একটু আগে কিসের আশীর্বাদ দিচ্ছিলে? আমার এক ডজন বাচ্চা হোক। আমি ওর কথা না হেসে পারলাম না। ইরু রাগের সাথে বলে, দেখো ভালো হবে না বলে দিচ্ছি, এভাবে দাঁত বের করে একদম হাসবে না। আমি বললাম, হাসবো না তো কি করবো শুনি? আমি তো তোমার ঘুমটা সরানোর জন্য এ কথা বলেছি। আমার কাজটা তোমাকে দিয়ে করালাম, যাতে আমার থেকে ঘুমটা সরিয়ে মুখ দেখতে না হয়। এমনিতে একটু আগে বাসর ঘরে ঢুকতে অনেকগুলো টাকা দিতে হয়েছে, এখন যদি ঘুমটা সরিয়ে তোমার মুখ দেখতাম তাহলে তোমাকে একটা না একটা কিছু উপহার দিতে হতো, তাই এই প্ল্যান করলাম। ইরু বলে, তুমি যে কিপটা আগে জানতাম, তবে এতটা যে কিপটা ভাবতেও পারিনি। এই রাতে কেউ কিপটামি করে? এ রাতে উপহার পাওয়া আমার প্রাপ্য। আমি বললাম, আমাকে তুমি কিপটে বলছো? তোমার বার্থডে সবচাইতে দামি উপহার আমি দিতাম, প্রতিটা ভালোবাসার দিবসেও আমি তোমাকে উপহার দিতাম। যে তারিখ থেকে আমরা রিলেশনে এসেছি সেই তারিখে প্রত্যেক বছর তোমাকে উপহার দিতাম, যখন যেটা বলেছ তখন সেটা দিয়েছি, কখনো না করেছি? তাহলে তুমি আমাকে কোন অ্যাঙ্গেল থেকে বলছো আমি কিপটে? এত কিছুর পরেও তুমি আমাকে কিপটে বলছো, এটা কিন্তু একদম ঠিক না। আমার কথা শুনে ইরু তেলে বেগুনে জ্বলে উঠল। সে কর্কশ গলায় বলে, কি তুমি আমাকে উপহার দেওয়ার খোঁটা দিচ্ছ? তাও আবার বিয়ের দিন বাসর রাতে? কোথায় তুমি আমাকে উপহার দেবে, তা না করে তুমি আমাকে খোঁটা দিচ্ছ। যাও, তোমার সাথে আমি কথা বলবো না। এই বলে মুখ ঘুরিয়ে অন্যদিকে ফিরে বসে। আমি বললাম, আরে এটাকে খোঁটা বলে না, এটাকে কথার উদাহরণ বলে। তুমি শুধু শুধু রাগ করছো, আমি তো তোমার সাথে মজা করছিলাম। এই বলে উঠে গিয়ে আলমারি খুলে ওর জন্য নিয়ে আসা উপহারটা বের করলাম, তারপর ওর হাতে দিলাম। কিন্তু না, ইরু উপহারটা সাইডে রেখে দিয়ে বলে, চাই না আমার কোনো উপহার। উপহার দিয়ে আবার খোঁটা দিলে সেই উপহারের কোনো দাম থাকে না। আমি বললাম, এ কোন জ্বালায় পড়লাম রে বাবা, আমাকে কিপটা বলে এতগুলো কথা বলল, তখন কিছু হলো না, আর এখন আমি বলেছি দেখে দোষ হয়ে গেল। ঠিক আছে, আমার অন্যায় হয়েছে, আমি মানছি, তার জন্য সরি, প্লিজ এবার অন্তত রাগ করে থেকো না। ইরু বলে, দোষ করে সরি বললেই কি হয়ে যায়? আমি বললাম, তা এখন কি করতে হবে? দোষ না করে সরি বললাম, কিন্তু তাতেও যখন হচ্ছে না তাহলে একটা কাজ করি, সরির বদলে না হয় জড়িয়ে ধরে কিস করি, তাতে হবে তো? এই কথা শোনার সাথে সাথে ইরু আমার থেকে দুই হাত দূরে গিয়ে বসে বলে, এই একদম না, তুমি আমাকে ছোবে না, তুমি আমাকে উপহারের খোঁটা দিয়েছ। আমি বললাম, প্লিজ লক্ষ্মীটি, এই কানে ধরছি, আর কখনো বলবো না, প্রমিস করছি। উপহারটা গ্রহণ করো আর খুলে দেখো তোমার পছন্দ হয়েছে কিনা, প্লিজ প্লিজ অনুরোধ রাখো। দেখলাম কাজ হলো, রাগ কমেছে। মেয়েদের রাগ কমানোর এই একটা তরিকা, তাদের জন্য ভালো ভালো দামি দামি উপহার নিয়ে আসা, তাহলে দেখবেন রাগ গলে পানি হয়ে যাবে। এই যে দেখুন আমার রুহিকে, পাগলি একটা, আমাকে খুব ভালোবাসে তো, তাই রাগও করে বেশি আমার উপর। আমি ওর দিকে তাকিয়ে বসে বসে এসব ভাবছি। এদিকে ইরু উপহারটা খুলে ফেলেছে, ভেতরে একটা গোল্ডের বক্স। বক্সটা দেখে ইরুর চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে খুশি মনে বক্সটা খুলল, খুলে তো আরও অবাক হয়ে গেল, কারণ এটা তার পছন্দের রিং। আজ থেকে 2 সপ্তাহ আগে আমি আর ইরু ঘুরতে বেরিয়েছিলাম। সে কিছু শপিং করবে বলে একটা মার্কেটে গেলাম। সেখানে ঘুরতে ঘুরতে জুয়েলার্সের দোকানে এই ডায়মন্ডের রিংটা পছন্দ করে। ঘুরে ফিরে চারবার পরেছে রিংটা। যতবার পরেছে ততবার বলেছে, দেখো রিংটা আমার হাতে মানিয়েছে না? সত্যি খুব মানিয়েছিল ওর হাতে, কিন্তু সাহস করে বলতে পারছে না আমাকে এটা কিনে দিতে, কারণ রিংটার মূল্য ছিল 1 লক্ষ টাকার মতো, তাই বলেনি। আমি চাইলে কিনে দিতে পারতাম তখন, কিন্তু দেইনি, কারণ আজকের রাতে ওকে উপহার দেব বলে। ইরু রিং হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিল, তারপর উল্লাসে ফেটে পড়ে বলে, আরে এটা তো সেই রিং যেটা সেদিন পছন্দ করেছিলাম, তুমি এটা আমার জন্য এনেছো? আমি বললাম, হ্যাঁ তোমার জন্য। আমি সেই দিনে বুঝতে পেরেছি রিংটা তোমার পছন্দ হয়েছে, তাই কিনে এনে রেখে দিয়েছিলাম, আজ তোমাকে দেব বলে। ইরু রিংটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলে, পরিয়ে দাও। আমি ওর হাত থেকে রিংটা নিয়ে ওকে পরিয়ে দিলাম। তারপর ইরু হাতের দিকে তাকিয়ে থেকে বলে, অনেক দাম নিয়েছে তাই না? আমি বললাম, ডায়মন্ড বলে কথা, দাম তো হবেই।
ইরু বলে, কত হয়েছে গো? আমি বললাম, তা জেনে তুমি কি করবে? ইরু বলে, আহা এমন করছো কেন, বলো না কত নিয়েছে। আমি বললাম, পুরো 1 লক্ষ। এই কথা শুনে ইরু চমকে উঠে বলে, কি 1 লক্ষ? এত টাকা তুমি কোথায় পেলে? আমি রসিকতা করে বললাম, কোথায় পাবো, চুরি করেছি। আমি তো কিপটে, তাই না? তাই নিজের পকেট থেকে দিতে চাইলাম না, বাধ্য হয়ে চুরি করে এনেছি। ইরু বলে, দেখো একদম মজা করবে না, আমি জানি তুমি কিনেছো এটা, তুমি আমাকে এত ভালোবাসো। আমি বললাম, আমি তো কিপটে, ভালোবাসবো কি করে? ইরু আমার গলা জড়িয়ে বলে, এই রাগ করছো কেন, আমি তো এমনি বলেছি। আমি বললাম, হয়েছে হয়েছে, এখন আর মাখন লাগাতে হবে না। একটু আগে যখন উপহার নেই বলেছি তখন তো যা ইচ্ছে নয় তাই বললে। ইরু বলে, সরি গো, রাগ করো না, দেখো ঘড়ির দিকে তাকিয়ে দেখো, সে কখন থেকে আমরা একে অপরের সাথে ঝগড়া করে যাচ্ছি, এবার না হয় সব কিছুর ইতি টানি। ইরুর কথা ধরে আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি সত্যি রাত 2:30 বাজে। 12:30 বাজে রুমে এসেছি। তখন থেকেই দুজনের মাঝে খুঁটিনাটি শুরু হয়েছে। না, যত বলবো তত বাড়বে কথা। আমি ওকে ছাড়িয়ে আমার সামনে বসালাম। তারপর ওর চোখে চোখ রেখে বললাম, উপহার পছন্দ হয়েছে? ইরু আমার হাত দুটো শক্ত করে ধরে বলে, খুব পছন্দ হয়েছে। আমি বললাম, তুমি খুশি তো? ইরু বলে, হ্যাঁ আমি খুশি, তোমাকে পেয়ে আমি যেন স্বর্গ পেয়েছি। কতদিনের স্বপ্ন আমার, তোমার বউ হব, আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি বললাম, স্বপ্ন কি তোমার একার ছিল? আমিও তো তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছি। ইরু বলে, ইস, আমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছে, কি মিথ্যা কথা। এতই যখন আমাকে নিয়ে স্বপ্ন দেখেছো তাহলে বিয়ে করতে চাইছিলে না কেন? আমি বললাম, আহা রাগ করছো কেন? আমি তো সব কিছু ঠিক করে তোমাকে বিয়ে করতে চেয়েছি, যাতে এখানে এসে তোমার কোনো কষ্ট না হয়। ইরু বলে, কিসের কষ্ট বলো তো? তোমার কি কোনো কিছুর অভাব আছে যে আমি আসলে কষ্ট পেতে হবে? আসলে বিয়ে না করাটা হচ্ছে তোমার একটা বাহানা, বুঝেছ? আমি সব বুঝি। আমি বললাম, ক্ষমা করো লক্ষ্মীটি, এত সুন্দর বাসর ঘরে বসে তোমার সাথে তর্ক করতে পারবো না। এই রাত জীবনে একবার আসে, আর সেই রাত শুধু একে অপরকে ভালোবাসবো। তাই এখন চুপ করো, এখন আমাকে আমার কাজ করতে দাও। ইরু বলে, কি করবে তুমি? আমি বললাম, কি আর করব, যা একটানা 8 বছর প্রেম করে পাইনি, শুধু আশায় রেখেছ, আজ তারই ইতি টানবো। ইরু বলে, কিন্তু? আমি ওর মুখ চেপে ধরে বললাম, চুপ, একদম চুপ, অনেক বকবক করেছ, এখন আর না, এখন আমি তোমার কোনো কথাই শুনবো না, এখন শুধু ভালোবাসবো, শুধু আদর করব। এই বলে ওকে শুইয়ে দিলাম। আমি ওর পাশে গিয়ে শুয়ে ওকে বুকে টেনে নিলাম। ইরু আমার বুকে মাথা রেখে চোখ বন্ধ করে নেয়। আমি ওর মাথায় কপালে চুমো দিই। আমার পরশে ইরু বড় বড় করে নিঃশ্বাস ফেলছে। ওর শরীর গরম হয়ে উঠছে। আমি ওর চুলের মুঠি চেপে ধরে ওর ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিলাম। ইরু আমাকে জড়িয়ে ধরে। দুজনের শরীর একে অপরের মাঝে মিশে যাচ্ছে। আলাদা একটা অনুভূতি কাজ করছে দুজনের মাঝে। আমি ফিসফিস করে বললাম, আজ কিন্তু আমার সব চাই, না করলেও শুনবো না। ইরু বলে, কোনো সমস্যা হবে না তো? আমি বললাম, প্রথম প্রথম একটু সমস্যা বা কষ্ট হতে পারে, তাতে ঘাবড়ালে চলবে না, পরে ঠিক হয়ে যাবে। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তো আছি, তাই না? ইরু বলে, হুম। আমি খুশি হয়ে বললাম, তোমাকে এতটা কাছে পেয়ে কী যে খুশি লাগছে বলে বোঝাতে পারবো না। আজ আমি আমার সব চাহিদা পূরণ করব, যত ভালোবাসা জমিয়ে রেখেছি সব উজাড় করে দেব।
এই বলে সঙ্গমের প্রস্তুতি নিলাম। তারপর দুজন লিপ্ত হলাম সঙ্গমে। বেশ অনেকটা সময় ধরে আমরা একে অপরকে ভালোবাসলাম। একসময় দুজনে ক্লান্ত হয়ে পড়ি। তারপর একে অপরকে বুকে নিয়ে শুয়ে থাকি। ইরু আমার বুকে মাথা রেখে শুয়ে আছে, আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। তারপর বাকিটা রাত আমরা গল্প করে একে অপরকে ভালোবেসে কাটিয়ে দিলাম। ভোরের দিকে আমি ঘুমিয়ে পড়লাম, কিন্তু ইরু আর ঘুমোতে পারল না। সে ফ্রেশ হয়ে বসে রইল, কারণ তার নতুন বিয়ে হয়েছে। এই বাড়িতে আজ ওর প্রথম দিন। বাড়ি ভর্তি মেহমান, মা বাবা সবাই আছে। কখন হঠাৎ কে ডাকে বা নতুন বউকে কেউ দেখতে আসতে পারে, তাই সে আর ঘুমায়নি বেচারি। সারা রাত জেগেছিল আমার সাথে। জেগেছিল বলতে আমি জাগিয়ে রেখেছি, কারণ বাসর রাত বলে কথা, এই রাত তো আর বারবার আসে না, তাই আর কি। আপনারা তো বুঝতেই পারছেন। আমি উঠলাম খুব বেলা করে, তখন প্রায় দুপুর 12টা। দেখি ইরু বসে আছে আমার পাশে। মাথার চুলগুলো পিঠের উপর মেলে রেখেছে। অন্যরকম একটা সৌন্দর্য ফুটে উঠেছে ওর মুখে। কাল দেখলাম একরকম, আজ দেখছি অন্যরকম। বিয়ের পর কি মানুষ দিন দিন পরিবর্তন হয়? মনে হয় তাই, নাকি আমার চোখের ভুল? আমি ইরুর কোমর জড়িয়ে ধরি। ইরু বলে, এই কি করছো, ওঠো বলছি, দুপুর 12টা বাজে। আমি বললাম, এমন করছো কেন, একটু আসো না জড়িয়ে ধরি। ইরু বলে, ইস শখ কত, সারা রাত বুকে রেখেও কি স্বাদ মেটেনি? আমি বললাম, স্বাদ মেটার কথা বলছো লক্ষ্মীটি, সারা জীবন বুকে রেখে আদর করলেও ফুরাবে না, বুঝেছ? এখন আসো না প্লিজ। ইরু বলে, এমন করো না জান, রাতে যা বলবে তাই শুনবো, কিন্তু এখন এমন করো না, বাড়ি ভর্তি মেহমান সবাই আছে, প্লিজ বোঝার চেষ্টা করো। আমি মনে কষ্ট নিয়ে বললাম, ঠিক আছে, রাতে কিন্তু ছাড়বো না, বলে রাখছি। এরপর ফ্রেশ হয়ে নিলাম। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। আমি মনে মনে একটা কথা ভেবে আশ্চর্য হলাম, আমার বিয়ের দিন থেকে এই পর্যন্ত জরিনা আর আসেনি। কি মজার বিষয়, তাই না? আমার তো বেশ আনন্দ হতে লাগলো। বিয়ে করলাম আর কাজের মেয়ের হাত থেকে ছুটি পেলাম, কিন্তু ভাগ্যে মনে হয় আরও কিছু ছিল। একদিন আমি ইরুকে বললাম, কি ব্যাপার ইরু, জরিনা যে আর আসছে না? আমার কথা শুনে ইরু তেলে বেগুনে জ্বলে ওঠে। জরিনার কথা বলতে সে সহ করতে পারল না। হঠাৎ সে যা করল, আমি দেখে হতভ্রমের মতো দাঁড়িয়েছিলাম সেখানে। কি বলবো বুঝে উঠতে পারছি না। এরপর যা হলো। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।